নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। যদি আপনি একজন মেডিকেল গ্র্যাজুয়েট হন এবং আপনার ক্যারিয়ারকে এক অন্য দিশা দিতে চান, দেশের সেবার সাথে মেডিকেল সেবাকে যুক্ত করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব Armed Forces Medical Services a Short Service Commission medical officer হিসেবে নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে, যার জন্য অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এবং শেষ হবে third of October twenty twenty five. তো প্রথমেই জেনে নেওয়া যাক কে আবেদন করতে পারবেন। আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে, পুরুষ বা মহিলা বোথ Eligible. আপনার M B B S part one and two পরীক্ষা দুইয়ের বেশি অ্যাটেম্পটে পাশ করা চলবে না। আপনাকে নিট পিজি পরীক্ষায় বসতে হবে, যেটি দু হাজার চব্বিশ বা পঁচিশ সালের মধ্যে দেওয়া হতে হবে। অর্থাৎ যারা দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ সালে নিট পিজি দিয়েছেন বা দেবেন, তারাই আবেদন করতে পারবেন। ভালো খবর হলো, যাদের ইতিমধ্যে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি আছে তাদের আবার নিট পিজি দিতে হবে না, তাদের আগের নিট পিজি মার্কসই বিবেচনা করা হবে। এবার আসুন বয়সসীমা এবং ইন্টার্নশিপ সংক্রান্ত শর্তে। ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে। বয়স একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত হিসেব করা হবে। শুধুমাত্র এমবিবিএস ডিগ্রিধারীদের বয়স তিরিশ বছরের কম হতে হবে, অর্থাৎ জন্ম second January nineteen ninety six বা তারপরে। আর পিজি ডিগ্রিধারীদের বয়স থার্টি ফাইভ এর কম হতে হবে, অর্থাৎ জন্ম second January nineteen ninety one বা তারপরে। মোট দুশো পঁচিশটি শূন্য পদ রয়েছে, পুরুষদের জন্য একশো উনসত্তরটি এবং মহিলাদের জন্য ছাপ্পান্নটি। তো সিলেকশন প্রক্রিয়াটি কি রয়েছে সেটি একবার দেখে নেওয়া যাক, এটি খুবই গুরুত্বপূর্ণ। তো শর্ট লিস্টিং এই সম্পর্কে জানিয়ে রাখি, সমস্ত সঠিকভাবে জমা দেওয়া আবেদনগুলি নিট পিজি এর মার্কস বা পার্সেন্টাইল এর ভিত্তিতে শর্টলিস্ট করা হবে। পার্সেন্টাইলকে দুশো নম্বরের একটি ক্যালকুলেটেড নিট পিজি মার্কসে রূপান্তর করা হবে। আর ইন্টারভিউ প্রসঙ্গে জানিয়ে রাখি, শর্ট লিস্টেড প্রার্থীদের নভেম্বর দু হাজার পঁচিশ এতে দিল্লির আর্মি হসপিটালেতে একটি ইন্টারভিউ বোর্ড এর সামনে হাজির হতে হবে। প্রথমবার ইন্টারভিউ দিতে আসা প্রার্থীদের যাওয়া আসার ভ্রমণ ভাতা দেওয়া হবে। মেডিকেল ফিটনেস প্রসঙ্গে বলি, ইন্টারভিউ ক্লিয়ার করার পর একটি বিশেষ মেডিকেল বোর্ড দ্বারা মেডিকেল পরীক্ষা দিতে হবে। সেখানেও আনফিট হলে আপিল এবং রিভিউয়েরও সুযোগ রয়েছে, তবে সেটা সুনির্দিষ্ট নিয়ম মেনেই করতে হবে। তো ফাইনাল মেরিট লিস্ট কিভাবে তৈরি হবে না, ইন্টারভিউতে ন্যূনতম ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে। ফাইনাল মেরিট হবে ক্যালকুলেটেড নিট পিজি মার্ক অর্থাৎ দুশোতে এবং ইন্টারভিউ মার্ক ফিফটিতে, এই দুটি মিলিয়ে অর্থাৎ মোট আড়াইশো নম্বর এর ভিত্তিতে। এনসিসি সার্টিফিকেট থাকলে ইন্টারভিউতে অতিরিক্ত নম্বর পাওয়ার সুযোগ রয়েছে। শেষে মেডিকেল ফিট ঘোষিত প্রার্থীরা মেরিট লিস্ট অনুযায়ী শূন্যপদ সংখ্যা অনুসারে নির্বাচিত হবেন। এবার সবচেয়ে আকর্ষণীয় অংশ, বেতন ও সুযোগ সুবিধা। কমিশন পেয়েই আপনি ক্যাপ্টেন, যা নৌ বা বিমান বাহিনীতে সমতুল্য র্যাঙ্ক, সেটি হয়ে যাবেন। বেতন সহ মোট মাসিক package level level ten B, যার মধ্যে রয়েছে বেসিক পে একষট্টি হাজার তিনশো টাকা, মিলিটারি সার্ভিস পে পনেরো হাজার পাঁচশো টাকা, H R A, non practising allowance অর্থাৎ এনপিএ, ট্রান্সপোর্ট অ্যালাউন্স তিন হাজার ছশো থেকে সাত হাজার দুশো, ড্রেস অ্যালাউন্স কুড়ি হাজার যেটি ইয়ারলি, ডিয়ারনেস অ্যালাউন্স বর্তমান হার অনুযায়ী। এছাড়াও রেশন বা রেশন অ্যালাউন্স, ভর্তুকিযুক্ত বাসস্থান, বিনামূল্যে চিকিৎসা আপনার ও আপনার পরিবারের জন্য, এই সমস্ত সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। পিজি ডিগ্রিধারীরা গ্রেডেড স্পেশালিস্ট হিসাবে নিযুক্ত হলে অতিরিক্ত স্পেশালিস্ট পে পাবেন। প্রমোশনের দিক দিয়েও একটি চমৎকার সুযোগ রয়েছে। তো প্রথমে ক্যাপ্টেন, চার বছর পর মেজর, এগারো বছর পর লেফটেন্যান্ট কর্নেল। পিসি বা পার্মানেন্ট কমিশন এর জন্য সুযোগ আছে। সার্ভিসের মধ্যে থেকে ডিপার্টমেন্টাল এক্সাম এর মাধ্যমে পার্মানেন্ট কমিশন পাওয়া যায়, যার প্রমোশনের সুযোগ কর্নেল, ব্রিগেডিয়ার পর্যন্ত। সার্ভিসের মধ্যে থেকেই post graduate, that is M D or M S or D N B এবং সুপার স্পেশালিটি কোর্স করার বিশাল সুযোগ রয়েছে সরকারি খরচে। এবার আসি কিভাবে আবেদন করবেন। আবেদন শুধুমাত্র অনলাইনেতেই গ্রহণ করা হবে। Website W W W dot join dot A F M S dot gov dot in. আবেদন ফি দুশো টাকা দিতে হবে অনলাইন পেমেন্টের মাধ্যমে। আবেদনের সময় আপনার প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্ট যেমন passport size photo, class ten এর সার্টিফিকেট, এমবিবিএস আর এমডি ডিগ্রির internship certificate, NEET P G score card, Aadhaar card ইত্যাদি স্ক্যান করে আপলোড করতে হবে। ইন্টারভিউয়ের সময় এই সমস্ত ডকুমেন্টের অরিজিনাল কপি সঙ্গে নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য। কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশনস সম্পর্কে বলে রাখি। আবেদন ফর্ম খুব সতর্কতার সাথে পূরণ করুন। অনলাইনে দেওয়া তথ্য এবং ইন্টারভিউ এর সময় জমা দেওয়া ডকুমেন্টের মধ্যে কোনো গরমিল হলে আবেদন কিন্তু বাতিল হতে পারে। অ্যাডমিট কার্ড ইন্টারভিউ শুরুর অন্তত এক সপ্তাহ আগে ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। অ্যাটেস্টেশন ফর্ম এর পাঁচ কপি সঠিকভাবে পূরণ করে অ্যাটেস্টেড করে ইন্টারভিউয়ে নিয়ে যেতে হবে। ওয়েবসাইট এবং আপনার রেজিস্টার্ড ইমেলই নিয়মিত চেক করুন যে কোনো আপডেটের জন্য। তো বন্ধুরা, এই ছিল Armed Forces Medical Services medicalofficer পদের জন্য সম্পূর্ণ গাইডলাইন। এটি শুধু একটি চাকরি নয়, দেশ সেবার এক অনন্য মিশন। সময় কম, তাই দেরি না করে প্রস্তুতি শুরু করে দিন। আবেদন করার আগে অফিসিয়াল নোটিফিকেশনটি নিজে থেকে একবার ভালো করে পড়ে নেবেন। ভিডিও ডেসক্রিপশনে যান, সেখানে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন, যেখান থেকে খুব সহজেই এটিকে ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে এরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনি মিস না করে যান। আপনার সাফল্য কামনা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।